ময়মনসিংহ মেডিক্যাল কলেজ হাসপাতালের মর্গে ঘটেছে এক চমকে দেওয়া ঘটনা। এক তরুণীর মরদেহের সঙ্গে অশোভন আচরণের অভিযোগে গ্রেপ্তার হয়েছে এক যুবক। চিকিৎসকদের পর্যবেক্ষণে প্রকাশ পায় সত্য, আর এরপরেই নড়ে ওঠে আইনশৃঙ্খলা বাহিনী। কী ছিল সেই ঘটনার পেছনে গল্প? কিভাবে ধরা পড়ল অভিযুক্ত যুবক? জানুন বিস্তারিত এই প্রতিবেদনে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। ময়মনসিংহ মেডিক্যাল কলেজ হাসপাতালের মর্গে এক তরুণীর মরদেহের প্রতি অশালীন আচরণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় এক যুবককে গ্রেপ্তার করে ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে। ঘটনাটি ঘটে গত ২০শে অক্টোবর। গ্রেপ্তার যুবকের নাম আবু সাইদ, বয়স ১৯। তিনি হালুয়াঘাট উপজেলার খন্দকপাড়া গ্রামের জয়নাল আবেদিনের ছেলে। সূত্র জানায়, ১৯শে অক্টোবর হালুয়াঘাটে এক তরুণী আত্মহত্যা করেন। পরে হালুয়াঘাট থানা পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিক্যাল কলেজ হাসপাতাল মর্গে পাঠায়। স্থানীয় লাশবাহক হিসেবে দায়িত্বে ছিলেন আবু সাইদ। পরবর্তীতে চিকিৎসকরা মরদেহে কিছু অস্বাভাবিকতা লক্ষ্য করে বিষয়টি হালুয়াঘাট থানা পুলিশকে জানান। এরপর পুলিশ তদন্তের মাধ্যমে গত মঙ্গলবার আবু সাইদকে আটক করে। এ ঘটনায় এসআই জামাল মিয়া বাদী হয়ে মামলা করেন। মামলায় অভিযোগ করা হয়, ২০শে অক্টোবর দুপুরে হাসপাতালের মর্গে কেউ না থাকার সুযোগে মরদেহের প্রতি অশোভন আচরণ করেন অভিযুক্ত যুবক। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিব্বিরুল ইসলাম বলেন, অভিযুক্তকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এটি অত্যন্ত নিন্দনীয় এবং মানবতা বিরোধী কাজ। প্রিয় বন্ধুরা, একজন মানুষ যখন মানবতার সীমা ভুলে যায়, তখন এমন ঘটনাই আমাদের বিবেককে নাড়া দেয়। মৃতদেহের প্রতি শ্রদ্ধা, এটা শুধু ধর্মীয় নয়, মানবিক দায়িত্ব। আইন তার পথেই চলছে, কিন্তু সমাজ হিসাবে আমাদেরও ভাবতে হবে, আমরা কি মানুষ হিসাবে আমাদের মূল্যবোধ হারিয়ে ফেলছি না? মানবিকতা যেন কখনো মরে না যায়, এই হোক আমাদের অঙ্গীকার। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।